হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 26। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবাংশং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদয়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে গরিতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয় কৃষ্ণ। আমরা পাঠ করব হচ্ছে 26। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্লোক নম্বর 26। তত্র অপসত স্থিতান পার্থ পিতৃন অথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিনস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয় উভয় অপি। হরে কৃষ্ণ। তত্র সেখানে, অপশ্যৎ দেখলেন, স্থিতান অবস্থিত, পার্থ অর্জুন, পিতৃন পিতৃব্যদের, অথ ও পিতামহান পিতামহদের, আচার্যন শিক্ষকদের, মাতুলান মাতুলদের, ভ্রাতৃন ভ্রাতাদের, পৌত্রান পুত্রদের, পৌত্রান পৌত্রদের, সখিন বন্ধুদের, তথা ও শ্বশুরান শ্বশুরদের, সুহৃদ শুভাকাঙ্ক্ষীদের, চ ও এব অবশ্যই, সেনয় সেনা দলের, উভয় উভয়, অপি অন্তর্ভুক্ত। অনুবাদ। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। হরে কৃষ্ণ। যখন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন আদেশ দিয়েছিলেন যে দুই দলের মাঝখানে আমার রথটি স্থাপন করুন, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনে আকাঙ্ক্ষা বুঝতে পেরে সেই দুই দলের মাঝখানে রাখলেন। তখন অর্জুন কৌরবদের পক্ষে কারা কারা রয়েছে, দুর্যোধনের পক্ষে কারা কারা রয়েছে, সেই সৈন্যদের তিনি দর্শন করছেন। তাদের মধ্যে রয়েছে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃ বন্ধুদের দেখতে পেলেন। ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন। দ্রোণাচার্য, কৃপাচার্য আদি শিক্ষাগুরুদের দেখলেন। শল্য, শকুনি আদি মাতুলদের দেখলেন। দুর্যোধন আদি ভাইদের দেখলেন। পুত্রতুল্য লক্ষ্মণকে দেখলেন। অশ্বত্থামার মতো বন্ধুকে দেখলেন। কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদেরকে দেখলেন। এইভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদেরকেই দেখলেন।
তিনি যখন এইসব দেখলেন তিনি স্তব্ধ হয়ে গেছেন যে এই যুদ্ধক্ষেত্রে, এই শ্লোকে আমরা জানলাম যে অর্জুন যে কি এই দুর্যোধনের পক্ষে বা কৌরবদের পক্ষে কারা কারা রয়েছে সেই বর্ণনা এখানে জানলেন, কাদের কাদের তিনি দেখেছেন। তো যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনদেরকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবার মতো পিতৃবন্ধুদের দেখতে পেলেন এবং পিতামহ তার পিতামহকে তিনি দেখলেন, মহামহিম ভীষ্ম, সে ভীষ্ম তাদের আদরের পিতামহ, সেই পিতামহকে তাদের বিপক্ষে যুদ্ধ করতে হবে এবং তাকে হত্যা করতে হবে সেটা ভেবে সে স্তব্ধ হয়ে গেছে। সোমদত্ত আদি পিতামহদের দেখলেন এবং আরো আরো অন্যান্য পিতামহ রয়েছেন। তারপর হচ্ছে দ্রোণাচার্য, দ্রোণাচার্য হচ্ছে তাদের গুরুদেব। কিভাবে সারা জীবন একজন গুরুদেবের কাছ থেকে শিক্ষা লাভ করলেন, যার কারণে সে তারা আজকে পঞ্চপাণ্ডব মহাযোদ্ধা, মহারথী, অর্জুন হচ্ছে মহাযোদ্ধা হয়েছেন, মহাবীর যোদ্ধা হয়েছেন। সে গুরুদেবের কাছ থেকে গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন, সেরা শিষ্য হয়েছেন। আর সেই গুরুদেবী আজকে তার বিপক্ষে যুদ্ধ করবে এবং তাকে হত্যা করবে, সেটা ভাবা যায়? খুবই কষ্ট এবং হৃদয় বিদারক। সে স্তব্ধ হয়ে গেছে যে তার গুরুদেব তার বিপক্ষে। এবং <clears throat> শল্য, শকুনি, তো শকুনি হচ্ছে মামা, হ্যাঁ, দুর্যোধনের মামা হচ্ছে শকুনি, তার মামা মানে নিজেরও মামা। এই শকুনি আদি মাতুলদের দেখলেন। তো দুর্যোধন আদি ভাইদের দেখলেন, তার জ্যাঠাত্ত ভাই, যে তারই পিতার ভ্রাতা ধৃতরাষ্ট্র এবং তারই পুত্র হচ্ছে এই দুর্যোধন, যেটা আমরা জ্যাঠাত্ত ভাই বলে চিনি। তো আদি ভ্রাতারা সবাই দুর্যোধনের পক্ষে যুদ্ধ করছেন, খুবই কষ্টদায়ক। পুত্রতুল্য লক্ষ্মণকে দেখলেন এবং লক্ষ্মণ হচ্ছে সেই দুর্যোধনের পুত্ররা, মানে একজন পুত্র। তারপর রয়েছে অশ্বত্থামার মতো বন্ধুকে দিলেন, যিনি গুরুদেবের পুত্র হচ্ছে অশ্বত্থামা। এই দ্রোণাচার্যের পুত্র হচ্ছে অশ্বত্থামা, যারা এই গুরুকুলে একসাথে ছোট থেকে একসাথে, বাল্যকাল থেকে একসাথে পড়াশোনা করেছে গুরুকুলে, সবকিছু শিক্ষা আদি শাস্ত্র পাঠ করেছে একসাথে।
ছোট থেকে বড় হয়েছে একসাথে, সেই অশ্বত্থামা প্রিয় বন্ধু, সেই বন্ধু আজকে দুর্যোধনের পক্ষে বিপক্ষে লড়াই করবে, যুদ্ধ করবে, সেটা ভেবেই অর্জুন কষ্ট পাচ্ছেন। কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলে আরো অনেকেই রয়েছে যারা অর্জুনের ভালো বন্ধু ছিল, ভালো সখা ছিল, ভালো আত্মীয় স্বজন সুসম্পর্ক ছিল, তো তারাই আজকে সবাই এই অর্জুনের বিপক্ষে যুদ্ধ করবে, যেটা দেখে তিনি খুবই স্তম্ভিত হয়েছে। তারা আজকে শত্রুতে পরিণত হয়েছে। এভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরই দেখলেন। তো এই শত্রুদের মধ্যে সবাই আত্মীয় স্বজন বলতে গেলে তার। তো তিনি সেইগুলাই দর্শন করলেন, তার শত্রু তো না, সব হচ্ছে তার আত্মীয় স্বজন। হরে কৃষ্ণ। তো আজকে এই শ্লোকে আমরা জানতে পারলাম তার সারমর্ম হচ্ছে অর্জুন ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দুই দলের মাঝখানে রথটি রাখলেন, তখন অর্জুন কৌরবদের দর্শন করলেন, সৈন্যদের দর্শন করলেন। তো তার মধ্যে এই সৈন্যদের মধ্যে তিনি শত্রু বলে দর্শন করবেন, কিন্তু না, এখন দেখছেন যে শত্রুদের মধ্যে সব আত্মীয় স্বজনই সবাই, পিতামহ ভীষ্ম, তার নিজের গুরুদেব, তার মাতুলাদি, তার বন্ধু অশ্বত্থামা এবং পুত্রতুল্য লক্ষ্মণ, আর অনেকে সবাই শত্রু পক্ষ নিয়েছে, যার কারণে যুদ্ধ করলে যুদ্ধ করতে হবে তাদেরকে এবং তাদেরকে হত্যা করতে হবে, সেটা তিনি ভাবছেন আর স্তব্ধ হয়ে গেছে। হরে কৃষ্ণ। আমরা পরবর্তী শ্লোকে জানবো অর্জুন কি বলেছেন, এসব দর্শন করে তার অনুভূতিটা কেমন ছিল। হরে কৃষ্ণ।